রুম আর কতকান বইতাম, কতকান ভাল লাগে না বইয়া থাকতে থাকতে কোমরে সমরে ব্যথা হয়ে যায়, লেগে বাইরে গেছি গা একটু ঘোরাঘুরি করুম, দেহম আইটা আইটা মালয়েশিয়াটা কেমন লাগে, কেমন সুন্দর মালয়েশিয়ার বাড়ি ঘরগুলা। তা আপনারাও আমার লগে আইন, সকলে মিল্লা জিল্লা আইটা দেখি মালয়েশিয়ার বাড়ি ঘরটি কেমন সুন্দর। দহামাই গেলাম গা মালয়েশিয়ার এক পাড়ার ভিতরে। এটা হইছে আপনার মালাইরা তা এখানে মালাই অধ্যুষিত এলাকা। তো আমরা তো মনে করুন বাঙালি মানুষ, আমরা তাহি হইল অ্যাপার্টমেন্টের ভিতরে 10 জন 15 জন করে রুমে। তো আমরা ঢুকে গেলাম গা মালাই একটা অধ্যুষিত এলাকাত। দেখেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর, এরা বাড়িঘর করছে ওই যে নারী বাবারি কত সুন্দর সুন্দর আম গাছের মেঝে। দেখেন বাড়িটি দেখুন ছবির মতো সুন্দর, এলাকাটাও সুন্দর, চারিপাশে গাছপালা লাগায় অনেক সুন্দর করে রাখছে। রাস্তার আশেপাশে আলে দেখবেন ফুল গাছ, ফল গাছ, আর হলো সুপারি গাছ, অনেক সুন্দর সুন্দর জায়গাগুলা। এরা তাহে ভিআইপি ভাবে রুট গার্ড দেন, রাস্তাঘাট দেন। আর বাড়িটা দেখছেন নি কত সুন্দর সুন্দর করে ডিজাইন করে করে রাখছে, ইউরোপের মতো বাড়িঘর মালয়েশিয়ার। কত সুন্দর সুন্দর গাছপালা যে চারিপাশে দেখতে পারবেন আপনারা, কি সুন্দর সুন্দর দেখুন। দেখছেন নি, এটা একটা ফল গাছ, এটা জানে কি ফল আমার মন নাই, আপনারা কেউ জানলে কমেন্ট করে কইন। এখানে দেখুন একটা জবা ফুল গাছ আছে, ওরে বাবারে দেখুন ছোট্ট একটা গাছ কতলা আম, ওই দেন আমের অবস্থা দেন। এবার একটা বড়তা দেখা যায়, ওই দেখা যায় না, দেখুন নি আপনারা, ওই দেখুন ওই দেখুন কত একটা চুরি করে নিয়ে ভর্তা করে হাইতারলে কামো লাগলো। দেখছেন নি? এমাদা দেখুন জবা ফুল গাছটা দেখুন কতলা ফুল গাছের মেঝে, ওই দেখুন এমাদা মালয়েশিয়ার পতাকা উঠতাছে। রোডটি দেখছেন নি, ছবির মতো সুন্দর রোডটি। ইটা মনে করেন আমরা রাতকেলা ঘুমাইতে শোয়ালে ওইটা দিয়ে রোড হয়ে গেছে গা। কুম্বালা রিপেয়ার করে কুম্বালা করে এটা আমরা দেখছি না, বুঝছেন নি? আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। আর এই পাশের যে জায়গাটা আছে এই পাশটা তো আরও সুন্দর। রাস্তাটা দেন, এই একটা লোকাল রোড, কিন্তু আপনার দেখলে মনে হইব বিশ্ব রোড, বাংলাদেশের বিশ্ব রোড থেকে সুন্দর এই লোকাল রোড। আরে বাবা রে বাবা, কি সুন্দর এর দেশটা। সময় থাকলে আইন মালয়েশিয়া ঘুরা ঘুরা যাইন। হ্যাঁ, মালয়েশিয়ার দেশটা সুন্দর আছে, টাকা পয়সা যদি তাই আইন। ওই দেখুন আমাদের রাস্তার পাশে আরেকটা ফুল গাছ কত সুন্দর। আরে বাবারে দেখুন গাছ দেখছেন নি? এরা আর যাই হোক গাছপালা জীবনে কাটবো না, এই জন্যই তো এদের পরিবেশ এত সুন্দর আর এদের জলবায়ুও ভালো। এখানে 12 মাস বৃষ্টি হয়, হ্যাঁ, তারপরে দেখুন রাস্তাঘাটে কত সুন্দর কংক্রিট একটু ওটা দেখেন, এটা হচ্ছে একটা মালয়েশিয়ান বাড়ি। চারিপাশটা দেখুন গাছের নিয়ে অভাব আছে, কত সুন্দর সুন্দর গাছ দেখুন, দেখছুন? ওই দেখুন ফুল গাছ লাগাই রাখছে চারিপাশটা। মালয়েশিয়ার যতটা বাড়ি পাইবেন প্রতিটা বাড়ির মধ্যে ফুল গাছ, ফল গাছ, বাঁশ গাছ, ডাব গাছ, সুপারি গাছ এগুলো আপনি পাইবেনই। আর রাস্তার আশেপাশে তো অভাবই নেই, বুঝছেন? আইন তা একটু সামনে উজু যাই, সামনে উজু কিতা আছে দেখালে একখানা হারি থাকলে তো হইতো না। সামনে উজু যাইতে যাইতে দেখে লই কিতা দেখা যায়। চারিপাশে তো গাড়ির তো আর অভাবই নেই। মালয়েশিয়া যতলা মানুষ তিনতলা গাড়ি, বাপের একটা, ফুতের একটা, নাতির একটা, দাদার একটা, ঠিক আছে। এই পাশে দেখুন, এই পাশের যে এরিয়াটা আছে এটা সম্পূর্ণটা একটা মসজিদের এরিয়া, অনেক বড় বিশাল এরিয়া এটা। এটা পুরা এরিয়া হচ্ছে একটা মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আমরা বাংলাদেশে তো একটু সিফার ভিতরেই মসজিদ, পিছনে মানুষজন টয়লেট পায়খানা সব কিছু করতেছে, এখানে এগুলা নাই। ওরে বাবার, এইগুলা কি ফুল, এত সুন্দর সুন্দর ফুল এখানে। হ্যাঁ, আমি দেখলে আপনারা আইন আমার লগে, কি ফুল এগুলা। হ্যাঁ, আরে দেখছেন বাউন্ডারি আছে, বাড়ির বাউন্ডারির উপরে এগুলা। দেন ফুলটি দেন, কি সুন্দর, আরে বারে মাশাল্লাহ কত সুন্দর দেখুন, দেখছেন কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগাই রাখছে এরা। আমরা বাংলাদেশে হলে কাইটটা সব ফালাই দিত, মানুষে কইতো যে বাউন্ডারি নষ্ট হয়ে যেতেছে। দেন কত সুন্দর ফুল এগুলা, দেন দেখছেন নি, জুম করে দেখাইলাম আপনারা। এগুলা কি ফুল কমেন্ট করে জানাইন আপনারা যারা যারা চিনেন, বুঝছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ফুল এগুলা। দেখুন ফুলগুলা দেখুন, আরে মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর দেখুন, কত সুন্দর দেখুন। আমার তো আর এনতে যাইবারই মন চাইতেছে না, মন চাইতেছে এটার কাছেই বইতে। ফুল দেখলে আমার এমনি ভাল লাগে। দেখুন চারিপাশটা কত গোলা, একটা বাড়ির পাশে বাউন্ডারির উপরে কত গোলা ফুল লাগাই রাখছে। আরে মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর। হ্যাঁ, ফুলগুলা তো আমার অনেক ভাল লাগতেছে এগুলা।